বন্ধুরা, বাড়িতে গণেশ ঠাকুর আছে বা প্রতিষ্ঠা করতে চাইছো, আগে দেখো সুরটা কোন দিকে, ডান দিকে কি? তাহলে একে দক্ষিণমুখী সিদ্ধি বিনায়ক বলা হয়। যদিও অত্যন্ত শক্তিশালী, জাগ্রত, কিন্তু এর মধ্যে সূর্য শক্তি বিরাজ করে। আর হিন্দু শাস্ত্র মতে সনাতন ধর্মে দক্ষিণ দিককে তোমরা জানো যমালয়ের প্রতীক মানা হয়, তাই গৃহস্থ ঘরে এই মূর্তি রাখা উচিত নয়। অন্যদিকে বাম দিকে সুর হলে ঋদ্ধি বিনায়ক বলা হয়। এটা চন্দ্রমা শক্তির প্রতীক। চন্দ্রমা শীতলতা প্রদান করে, তাই সবচেয়ে শুভ, গৃহস্থদের জন্য উপযুক্ত, বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। আর মাঝখানে সুর হলে তাকে সৌম্য বিনায়ক বলা হয়, যা ধ্যান ও আধ্যাত্মিকতার প্রতীক। এখন তুমি আমাকে কমেন্ট করে জানাও তোমার বাড়িতে গণেশজির সুরটা কোন দিকে, ডান দিকে নাকি বাঁ দিকে? এবার বলি, এক, বাড়িতে ভাঙা কোনো গণেশের মূর্তি বা ফটো রেখেছো নাকি? তাহলে 27শে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর আগেই কোনো গাছের নিচে ভক্তি ভরে রেখে এসো। দুই, পুরনো কোনো জিনিস যা ব্যবহার করো না, অপ্রয়োজনীয় জিনিস ঘরে আননেসেসারি পড়ে থাকলে, গুদাম করে রাখলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। সো গণেশ চতুর্থীর আগেই বাড়ি পরিষ্কার করে ফেলো। তিন, পুরনো কোনো ঘড়ি দেওয়াল বা সে হাতে থাকুক যাই হোক, সেটা রাখলে পরে দারিদ্রতা এবং দুর্ভাগ্যকে টেনে আনে, এক্ষুনি বাড়ি থেকে সরিয়ে ফেলো। আচ্ছা, তোমার বাড়ি থেকে এরকম কোনো জিনিস পড়ে আছে? কমেন্ট করে জানাও তো, হ্যাঁ কি না। আর তুমি যদি গণেশজির সাচ্চা ভক্ত হয়ে থাকো, কমেন্ট সেকশনে ভুলে যেও না কিন্তু লিখতে গণপতি বাপ্পা মৌরিয়া। জয় গণেশা।